পার হয়ে
বাড়ি যাবো।
বাড়ি যাবে কেন আবার? এ কি কথা?
আবার চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়। রিমি এখনও আসেনি, তার জন্য রিমির জন্য দাঁড়িয়ে আছি। তো ওই যে রিমি বেরোচ্ছে, তো কোথায় যাচ্ছি অবশ্যই পুরো ভিডিওটা নজর রেখো, দেখো। কারণ হঠাৎ করে রিমি বলল আমাকে যে চলো মা একটু ঘুরে আসি। তো আমি চিন্তা করলাম যে কোথায় যাব ঘুরতে। তো সত্যি কথা বলতে ওই হট করে যে কোনো জায়গায় যাওয়ার কথা বলে, তারপরে আমি নেচে উঠি। আমি ওকে নিয়ে একটু বেরোতে ঘুরতে ভালোবাসি, কারণ দেখো সবসময় তো বাড়িতেই থাকি। তাই ভাবলাম যে ও যখন বলছে তো চলো একটু রায়ের বাড়িতে যাওয়া যাক। কেন অনেক দিন ধরেই বলেছি যাবো যাবো। ও সেই অসুস্থ থাকতে একবার ওর অপারেশন হয়েছিল, তখন থেকেই আমি বলেছিলাম যাব, কিন্তু যেয়ে উঠতে পারিনি। তো হঠাৎ করে যখন যে কোনো জিনিস দেখবো হঠাৎই কিন্তু মানে ঠিক হলে সেটাই সাকসেস হয়, যাবো যাবো করলে কিন্তু হয় না। তো আমরা দেখতে পাচ্ছি টোটোতে উঠে পড়েছি, কারণ আমরা যাওয়ার উদ্দেশ্যে। তখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তবুও চিন্তা করলাম যে সন্ধ্যা হয়েছে তো কী হয়েছে, চলো একটু ঘুরেই আসি। তো চলে এসেছি টিকিট কাউন্টারে, টিকিট কাটছি আমি, আর রিমি ওদিকে টোটোর পেমেন্টটা করছে। তাই ভাবলাম যে চলো একসাথেই যাওয়া যাক দুজনে। তো আমি টিকিটটা কেটে নিলাম, ও টোটোর বিলটা দেখতে পাচ্ছ দিচ্ছে। তো দিয়ে আমরা স্টেশনে যা উঁচু, ওপরে উঠতে গেলে দম বেরিয়ে যায়। তারপর ট্রেন চলে এসছে, খবর হয়ে গেছে। তো দৌড়াচ্ছি দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি, আর তার মধ্যে প্রচুর বৃষ্টি। বৃষ্টিটা তোমরা দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, কিন্তু প্রচুর বৃষ্টি। এই সময় মেঘ ডাকছিল, বৃষ্টি হচ্ছিলো, তবুও কিন্তু আমরা যাব করে বেরিয়ে পড়েছি। যখন আমি যাবই, মানে আমরা যাবই। তো দেখতে পাচ্ছ চলে এসেছি। ট্রেনকে কেমনভাবে রিমি হাত দেখাচ্ছে দেখো।
দাঁড়াতে বলবো, ট্রেন দাঁড়াও,
কি বাবা, ট্রেনকে দাঁড়াতে বলছে রিমি।
উমা দাঁড়া, বন্ধ কর, বন্ধ করে দে।
বৃষ্টি বন্ধ কর, ওঠ তোরা।
দেখেছো আমি টাইম টু টাইম নিয়ে এসেছি তোমাদের।
হ্যাঁ একদম, এই যে এটা ওঠ, চ চ চ ওঠ।
তুমি ক্যামেরা অফ করো।
হ্যাঁ তুই ওঠ বাবা। এই প্যাকেটটা, এবার ট্রেনটা ছাড়বে। ঠিক টাইমে টাইমে নিয়ে এসেছিস, দেখেছিস? হ্যাঁ। রিমি কোথায় যাচ্ছিস হট করে রেডি হয়ে? জায়গার নাম কি? শ্যামনগর যাচ্ছি রিমি, সবটাই দেখতে পাবে। অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, আজকে হঠাৎই বৃষ্টির দিনে মনে পড়ে গেল।
তো দেখতে পাচ্ছ ছাতাটা তো ভিজে গেছে, আর ছাতাটা তো নিয়ে যেতেই হবে, কারণ বৃষ্টি, এখনকার বৃষ্টি যখন তখন চলে আসছে, তাই জন্য ছাতাটা একটা প্যাকেটে নিয়ে নিয়েছি, কারণ জামা কাপড় ভিজে যাবে। আর এই যে যাচ্ছে আমাদের হুগলিঘাটের ওপর দিয়ে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হুগলিঘাটের ব্রিজ। তো আমরা চলে এসেছি নৈহাটিতে। নৈহাটিতে প্রচণ্ড পরিমাণে ভিড়, দেখতেই পাচ্ছ নৈহাটিতে এসে গেছি। এবার আমাদের নৈহাটি থেকে ট্রেন ধরতে হবে, তাই জন্য আমরা এখন যাব। দেখেছো আমাকে বলছে যে তুমি ক্যামেরা অফ করো, নাহলে উঠতে পারবে না সিঁড়িতে। আমি সত্যি উঠতে পারি না। তো যাই হোক, সিঁড়ি থেকে যেমনভাবে উঠলাম, উঠে কারেন্টের সিঁড়ি তো আমার একটু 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 ভয় ভয়ই লাগে। তা চলে এসেছি। এখানেও আসার সঙ্গে সঙ্গে ট্রেন, মানে ট্রেনটা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে গেছি।
আবার হাত দেখা, হাত দেখা না, ট্রেনকে দাঁড়াতে বল। চলো ওঠো, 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 ওঠো। আরে এটা দেবো। হ্যাঁ যাবে, চলো।
তোরা থাক আজকে, তোরা থাক, আমি উঠে যাই। কি দাঁড়া, আমি এটা নিচ্ছি, প্ল্যাটফর্মটা নিচ্ছি। এত ভিড়ে সবাই কি করে রিলস করে? আমাকে তো দেখা যাচ্ছে না যে আমি ট্রেনে আছি, তোদেরই দেখা যাচ্ছে, ওই জন্য একটু ব্যাক ক্যামেরায় নিলাম। হ্যাঁ পড়বো না, পড়বো না, চিন্তা নেই। কেন কি কি সব বলছে রিমি ওর বোনকে।
হ্যাঁ, মোটা।
হ্যাঁ, কারণ ভিডিওতে আমি চট করে আসছি না, তো তোদেরই নিচ্ছি। 3টে বাজে।
এই যে এই যে এই যে, এ দাঁড়াও,
তুমি স্নান করেছো?
চলো চলো।
পার হয়ে
ভালো আছি গো। এটা কে হয় বোন?
হ্যাঁ,
ভালো আছো?
কবে থেকে আসবো আসবো করে আজকে এসে পৌঁছালাম।
ফাইনালি।
সেই অপারেশন হয়েছে তখন থেকে বলেছি আমি আসবো আসবো।
বাবা
তো আসলাম রায়ের কাছে, এবার যাওয়া যাক রায়ের সাথে একটু সময় কাটিয়ে তারপরে বাড়ি যাবো।
বাড়ি যাবে কেন আবার? এ কি কথা?
উমা উমা, বাড়ি যাবো না?
ওমা না, এই বাড়ি যাবে কেন? এ কি কথা? অসভ্যের মতো বাড়ি চলে যাবো?
উমা বলতে নেই, বলতে নেই বাবু, ওরম বলতে নেই।
না না, আজকে থাকবে, আজকে থাকবে, কালকে যাবে।
না, আবার আসবো, আবার আসবো, আবার আসবো।
আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমি এর আগে একদিন রেখেই দিই, তারা মা আসুক, একদিন রেখেই দিই আমি তাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার পরে যখন আসবো তখন একদিন থাকবো। ওরম বলতে নেই, ওরম বলতে নেই।
তুমি আজকেই থাকবে।
অফ করে দিলাম।
না ইলিশ ওটা তো সেই তো ধরতেই
আরে ওর মধ্যে জিনিস আছে, ওরা নিয়ে যাচ্ছে। কি জ্বালাতন, এদের নিয়ে আর পারি না আমি। এই শেষ কর, শেষ কর, শেষ কর।
মনা গোটে একবারে বেশি
কি শুরু করেছে মনা, রাস্তায় কি কাউতালি শুরু করেছে। এই তো ফাঁকা রয়েছে, দেখ জিজ্ঞেস কর যাবে নাকি।
মনা, এই মনা
মনা ছেলেটা খুব ভালো রে,
খুব ভালো।
খুব ভালো।